ভোরের আলো ফুটে উঠেছে। ঘড়িতে সকাল ছয়টা। কর্মজীবনের যান্ত্রিকতায় বাধ্য হয়ে আবার শুরু হল একজন মধ্যবিত্ত কর্মচারীর দিক। সকালে উঠে প্রথমেই তিনি ভাবেন, আজ কি নতুন কোনো চ্যালেঞ্জ আসছে। নিয়ম করে শুরু হয় তার সকাল। নিজের জন্য এক কাপ চা, আর সাথে পাউরুটি ও একটি সেদ্ধ ডিম। বিলাসিতার সময় নেই তার। স্ত্রী রান্নাঘরে দুপুরের খাবারের প্রস্তুতি নিচ্ছেন, আর তিনি তাড়াহুড়ো করছেন অফিসের জন্য তৈরি হতে। গরমে ঘাম ঝরানো লোকাল বাসে করে কখনো বা ঝুলে, আবার কখনো বা দাঁড়িয়ে সংগ্রাম করে পথ পাড়ি দিতে হয় তার। তবু পকেটের দিকে তাকিয়ে এই কষ্টটাই তাকে সহ্য করতে হয়। কেউ ফোনে কথা বলছে, কেউ বা ঘুমিয়ে পড়েছে। এই হল মধ্যবিত্ত একজন চাকুরিজীবীদের পথ পাড়ি দেওয়ার বাস্তবতা। অফিসের চেয়ারে বসে শুরু হয় তার আরেক সংগ্রাম। কখনো বড় স্যারের ধমক, কখনো সহকর্মীদের অভিযোগ। তবু কাজ চালিয়ে যেতে হয়, কারণ পরিবারের দায়িত্ব তার কাঁধে। ফাইলের ভিড়ে হারিয়ে যায় তার ব্যক্তিগত স্বপ্ন। বাড়ি থেকে আনা সাদামাটা টিফিন, প্রায়শই গরম না হওয়া খাবারই ভরসা। পাশের সহকর্মীর খাবারের গন্ধ তার নাকে আসে। সে প্রতিদিন ভালো খাবার আনতে পারে না, এজন্য সে লুকিয়ে খাবার খায়, কারণ বাজারের যে দ্রব্যমূল্যের দাম তাতে করে তার প্রতিদিন ভালো খাবার আনা সম্ভব নয়। দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরে সে। রাস্তার আলো, দোকানপাট আর চারপাশের কোলাহলে মিশে থাকে তার জীবনের ছোট ছোট গল্প। পথিমধ্যে বাজারের দোকানে দাঁড়িয়ে সে চিন্তা করে, পরিবারে তার স্ত্রী ও সন্তানদের মুখে দুমুঠো ভালো খাবার তুলে দিতে পারলেই তার শান্তি, আর তাদের সুখই যেন তার সুখ, পরিবারই তার সব। দিনের ক্লান্তি ভুলে সন্তানদের হাসিমুখ আর পরিবারের সঙ্গে কাটানো মুহূর্তেই তার জীবনের সান্ত্বনা। বাড়ির ছোট্ট টেবিলে বসে সবাই একসঙ্গে রাতের খাবার খায়। রাত বাড়ে। বিছানায় শুয়ে আগামী দিনের পরিকল্পনা করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়ে। তার জীবন হয়তো সাদামাটা, কিন্তু তার সংগ্রাম মহান। ভবিষ্যতের আশা নিয়ে তিনি এক নতুন স্বপ্ন দেখেন। এভাবেই কেটে যায় একজন মধ্যবিত্ত চাকুরিজীবীর জীবন কাহিনী।